আসসালামু আলাইকুম, welcome my channel khaikhai.com234। সবাইকে রমজানের শেষ দশকের শুভেচ্ছা। দেখতে দেখতে 20টি রোজা চলে গেল। আজকে 20টি রোজা শেষ করবো আমরা ইনশাল্লাহ সবাই। সামনে আছে আর মাত্র 10টি রোজা। আজকে 20তম রোজার আজকের সেহরি, আজকে সরি আজকের ইফতার। এই যে নাটস, বিটরুট, স্বাস্থ্যসম্মত ইফতারের আজকে ইফতার। শসা, নাটস, বিটরুট, কারিয়ান্ডা মানে ধনে পাতা, সাথে আছে গোলমরিচ, লবণ। এইখানে আছে একটা ইটালিয়ান ডিশ, এটাকে বলা হয় বৃঙ্গেল বারবিকিউ উইথ অনিয়ন্স। আর এইখানে হচ্ছে আই মাছ, 2 পিস I মাছ নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে জানেনই চিয়া সিডস। আর এটা হচ্ছে আদা হলুদের শরবত, খুবই স্বাস্থ্যকর। তো স্বাস্থ্যকর উপায়ে সবাই ইফতার করবেন। এই রমজানের সবার সুস্থতা কামনা করছি। রমজানের শেষ দশকে ইনশাল্লাহ সবাই সুন্দরভাবে রমজান শেষ করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে করে আরও নিত্য নতুন video আপনাদেরকে উপহার দিতে পারি। তো এই ছিল আজকের video. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।